আবারও জনসমুদ্র বিজয় থালাপাতির সমাবেশে। অভিনেতা থেকে রাজনীতিবিদ বনে যাওয়া টিভিকে নেতা বিজয়কে এক নজর দেখতে তামিলনাড়ুর কারুর শহরে মানুষের ঢল। বাঁধভাঙা উচ্ছ্বাস মুহূর্তেই রূপ নেয় ভয়ানক বিষাদে। ট্রাকের উপর বানানো মঞ্চে বিজয় যখন সভাস্থলে প্রবেশ করলেন, ততক্ষণে বিশৃঙ্খলা আর হুড়োহুড়িতে চরম খারাপ পরিস্থিতি।
சொன்ன ஆதியோன் திருவள்ளுவருடைய வழியில நம்முடைய தமிழக வெற்றி கழகத்தின் கொள்கை தலைவரையும் மக்கள் சேவகர் அஞ்சலை அம்மாளையும் நம்முடைய அரசியல் வழிகாட்டிகளாய் ஏற்று சாதி மத.
পদদলিত হয়ে হতাহত হয় অনেকে। ভিড় যে হবে সেটা প্রত্যাশিতই ছিল। এরপরও কেন এত বিশৃঙ্খলা আর প্রাণহানি? টিভিকে এবং স্থানীয় প্রশাসন দায়ী করছে একে অপরকে। বিজয়ের দল টিভিকের দাবি, জনতার চাপ সামলাতে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিতের আবেদন জানানো হয়েছিল, কিন্তু মোতায়েন করা হয় মাত্র পাঁচশো পুলিশ। তবে তামিলনাড়ুর ডিএমকে সরকার ও নিরাপত্তা বিভাগ দায়ী করছে আয়োজকদের অব্যবস্থাপনাকেই। পুলিশ বলছে, শুরুতে দশ হাজার মানুষের জমায়েত হতে পারে এমন তথ্য দিয়ে সমাবেশের আবেদন করেছিল টিভিকে। পরে ত্রিশ হাজারের মতো মানুষের সমাবেশের অনুমতি মেলে। যদিও শেষ পর্যন্ত এর দ্বিগুণের বেশি মানুষ জড়ো হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। দুপুর বারোটায় বিজয় থালাপাতির যোগ দেওয়ার কথা থাকলেও প্রায় সাত ঘণ্টা পর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপস্থিত হন তিনি। এতেও বেড়েছে জনতার চাপ। বিজয় যখন আসেন ততক্ষণে লাগাম ছাড়া জনসমাগম। এত মানুষের জন্য ছিল না খাবার পানির যথেষ্ট ব্যবস্থা। অস্বাভাবিক গরমে অসুস্থ হয়ে পড়েন অনেকে। সবদিকেই ব্যারিকেড থাকায় কোনো দিকে যাওয়ার মতো অবস্থাও ছিল না। ধাক্কাধাক্কি, হুড়োহুড়ি থেকে পদদলিত হওয়ার ঘটনা। পরিস্থিতি বিগড়ে যাওয়ায় প্রাইভেট ফ্লাইটে তড়িঘড়ি চেন্নাই চলে যান বিজয়। জনরোষের শঙ্কায় তার বাড়িতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। শনিবার ঘটনাস্থল পরিদর্শনের পর হাসপাতালে আহতদের দেখতে যান তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন। হতাহত পরিবারগুলোকে অর্থ সহায়তার ঘোষণা দেন তিনি। পাশাপাশি দেন তদন্ত কমিশন গঠনের নির্দেশ।
அவங்க குடும்பத்துக்கு என்ன ஆறுதல் சொல்லி பேசுறது தெரியாமல்
তদন্ত কমিশনের রিপোর্টে সত্য বেরিয়ে এলে অবশ্যই কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমাদের প্রদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দলের আয়োজনে এত মৃত্যুর নজির নেই।
இந்த துயரமான சம்பவத்துல மரணமடைந்திருக்கக்கூடிய அந்த குடும்பத்துக்கு
এমন ট্র্যাজেডি আর হওয়া উচিত নয়।
ஒவ்வொருவருக்கும் தலா பத்து லட்சம் ரூபாய் வழங்கப்படும்.
অবসরপ্রাপ্ত বিচারকের নেতৃত্বে তদন্ত কমিশন গঠনের নির্দেশ দিয়েছি।
அது பொது முத முதலமைச்சர் பொது நிவாரண.
এক্স হ্যান্ডেলে দেওয়া পোস্টে হৃদয় বিদারক ঘটনার জন্য গভীর শোক জানিয়েছেন বিজয় থালাপাতি। তবে এই ঘটনা তার রাজনৈতিক ক্যারিয়ারে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন অনেক বিশ্লেষক। এরই মধ্যে টিভিকের জেনারেল সেক্রেটারি এন আনন্দ সহ দলটির কয়েকজন নেতার বিরুদ্ধে মামলাও হয়েছে। Dorothy Tasrin, Jamuna news.